জুলাই মাসে এনসিপি সারা দেশ সফর করবেন। অনেকগুলো জেলা সফরের পর আজ তারা গোপালগঞ্জ যাচ্ছেন। নানা রকম উদ্বেগ উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে চারদিকে। এবং জনাব নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, তার একটা স্ট্যাটাস ষোলো জুলাই মার্চ টু গোপালগঞ্জ, তিনি মার্চের কথা বলছেন। কেমন যেন শোনায়, অন্যান্য ক্ষেত্রে তারা এই ধরনের কথা বলেননি এবং এর মধ্যে এক ধরনের ইঙ্গিত আছে। সেই ইঙ্গিতের খানিকটা যৌক্তিকতাও হয়তো আছে, কারণ গোপালগঞ্জ শেখ হাসিনা পরবর্তী সময়ে যেভাবে রয়ে গেছে, আমিও বহুবার অন্তত দুটা বা কমপক্ষে কমপক্ষে দুটো করেছি, তিনটা ভিডিও সম্ভবত করেছি, যেখানে আমি গোপালগঞ্জকে স্বাধীন গোপালগঞ্জ, স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ বলে বলেছি। আমি এটা সরকারের একটা বড় ব্যর্থতা হিসেবেও দেখতে চাই। যাই হোক, তারা যখন এখানে যাচ্ছেন, এখানে নানা রকম উস্কানি ছড়িয়ে পড়ছে চারদিকে। আমি ফেসবুকে দেখলাম কেউ কেউ আহ্বান জানাচ্ছেন এটাও এমনকি যে শেখ মুজিবুর রহমানের যে সমাধি আছে সেখানে কবর কবরকে কেন্দ্র করে নানান রকম স্থাপনা আছে, এনসিপির উচিত হবে সেগুলো ভেঙে দিয়ে আসা। এই ধরনের উস্কানি আছে। আমরা হবে কি না হবে পরে আসব। সবার আগে এই প্রশ্ন হয়তো করা যেতে পারে যে গোপালগঞ্জে এখনই তাদের যাওয়া ঠিক হচ্ছে কিনা। প্রশ্নটা এই কারণে এসছে, আমি ধারণা করি আওয়ামী লীগের অসংখ্য বাংলাদেশের যেসব নেতাকর্মী পালিয়ে যেতে পারেনি, সেরকম অসংখ্য নেতাকর্মী গোপালগঞ্জে আছে এবং ওই জায়গাটাই ভিন্ন রকম। আমি আর একটা পার্সোনাল এক্সপেরিয়েন্স শেয়ার করি। বাগেরহাট যাচ্ছিলাম গোপালগঞ্জের ওপর দিয়ে, মাঝে গোপালগঞ্জে থামলাম চা খাওয়ার জন্য। খুবই সাধারণ চা বিক্রেতা, তার ওখানে চা খেতে খেতে, পেঁয়াজু খেতে খেতে তাদের সাথে কথা হচ্ছিল, জিজ্ঞেস করা হচ্ছিল, আমাদের সাথে আরও কয়েকজন ছিলেন, তারা জিজ্ঞেস করছিলেন, আমরাও জিজ্ঞেস করলাম যে তারা আওয়ামী লীগের এই যে শেখ হাসিনা যা যা করলো সেই ব্যাপারে তাদের অবস্থান কি। প্রথম প্রথম একটু সংকোচ, তারপর আসলে তারা সেই জায়গা থেকে খোলস ছেড়ে বেরিয়ে আসলেন এবং জানালেন যে তারা আওয়ামী লীগের সাথেই আছেন, ভোট হলে নৌকাতেই ভোট দেবেন। তখন আওয়ামী লীগের এই নিষিদ্ধ বা এই ঘটনাগুলো ঘটেনি। আরও কিছু মানুষজন এগিয়ে আসে, তারাও একই রকম কথা বলে। মানে ওই জেলাটার সাধারণ মানুষজনও এখনও আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্রতি তীব্র রকম অন্ধত্ব আছে। সেটা থাকতে পারে, আমরা সরিয়ে সরিয়ে রাখলাম। কিন্তু ওই যে বললাম যে ওই জিনিসগুলো যখন থাকবে, মানে বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা থাকা, সেটা ঝুঁকিপূর্ণ। সেনাবাহিনী পাঁচ আগস্টের পরবর্তী সময়ে অ্যাটাকড হয়েছে, বিএনপির একটা একজন মানে একটা বেশ লম্বা একটা গাড়ির কনভয় অ্যাটাকড হয়েছে, একজন মারা গিয়েছিলেন।
পোস্টার তারা তাদের মতো করে, মানে তাদের কাছে পুলিশ যখন পোস্টার ছিনিয়ে নিতে গেছে, আওয়ামী লীগের লিফলেট ছিনিয়ে নিতে গেছে, সেখানে পুলিশের উপরে হামলা হয়েছে, পুলিশের ভাঙচুর, গাড়িতে ভাঙচুর হয়েছে। সেই সময়গুলোতে আমি ভিডিওগুলো করে বলছিলাম সরকার কি তাহলে একটা স্বাধীন গোপালগঞ্জ মেনে নিচ্ছে? এটা আওয়ামী গোপালগঞ্জ, এখানে আওয়ামী লীগ তার মতো করে থাকবে। এবং আমার দাবি ছিল এখানে একটা সাঁড়াশি অভিযান, একটা চিরুনি অভিযান চালানো দরকার, যেখানে আওয়ামী লীগের সন্ত্রাসীরা যদি লুকিয়ে থাকে তাদেরকে খুঁজে বের করা দরকার। কিন্তু তেমন কিছু আমরা আসলে দেখিনি এবং সেই প্রেক্ষাপটেই এনসিপি ওখানে যাচ্ছে। এখন দুই দলেরই দিক থেকে নানান প্ল্যান থাকতে পারে। আওয়ামী লীগ যদি এখানে তাদের বিভিন্ন জায়গায় তাদের উপরে হামলা করতে পারে, সেই হামলার পাল্টায় যদি কিছু হয়, সেই ঘটনাটা আলটিমেটলি আওয়ামী লীগের দিকে যাবে। তারা তাদের অন্তত ভিজিবিলিটি দেখাতে পারবে এবং তাদের উপরে হামলা হয়েছে, তারা উস্কানি দিয়ে যদি হামলা করাতে পারে, সেটা তাদের জন্য পজিটিভ ঘটনা ঘটবে। আমরা শেখ হাসিনাকে তো রীতিমতো এই পরিকল্পনা করতে দেখেছি, তারা এমন কিছু প্রভোগ করবেন যে তাদেরকে হামলা করা হবে। নিশ্চয় মনে আছে ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করতে বলা হয়েছিল, তারপরে যদি হামলা করে সেই ছবি তুলে তাকে পাঠানোর জন্য এসব এসব বলা হয়েছিল। তো এই পরিকল্পনা তাদের আছে, কিন্তু তার চাইতেও যদি ভয়ঙ্কর কিছু ঘটার সম্ভাবনা থাকে, আমি ব্যক্তিগতভাবে মনে করি টুঙ্গিপাড়ার যে স্থাপনা আছে সেগুলো ভাঙার চেষ্টা অত্যন্ত বড় ভুল হবে, অত্যন্ত বড় ভুল হবে। আমি আবারও বলছি, এগুলো আওয়ামী লীগকে বিরাট মাইলেজ দেবে। তারা বসে আছে এই ঘটনাগুলো ঘটুক সেটার জন্য, আমি নিশ্চিতভাবেই বলতে পারি। এখন এনসিপি কেন এই সময়ে যাওয়া ঠিক হয়েছে কি হয়নি, আমি অন্তত এই প্রশ্ন তুলতে চাই। আমি মনে করি না এ সময়ে সরকারের একটা বড় বা ম্যাসিভ একটা অপারেশনের আগে শুধু এনসিপি না, খুব বড় অন্য কোনো দলও খুব বেশি ওখানে যাওয়া উচিত হতো না, মানে অন্তত এই ধরনের শোডাউনের চিন্তা বা রীতিমতো মার্চের ঘোষণা দিয়ে। এখন তাদের মধ্যে প্রচুর লোকজন মিশে যান, মিশে যাবেন। তারা যখন বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন মানুষ এসে একত্র হয়, আমরা দেখেছি ভালোই লোকজন তাদেরকে দেখতে আসেন, তাদের সমর্থনেও হয়তো আসেন। আমি আবারও বলি, আমি বহুবার বলেছি, এটা অসাধারণ দৃশ্য। আমি চাই এই দলটা গ্রো করুক, তাদের বিরুদ্ধে আমার ক্রিটিসিজম আছে, কিন্তু এই দলটা গ্রো করুক। বাংলাদেশ একটা মধ্যপন্থী দল খুব দ্রুত বেড়ে উঠুক, এটা এই রাষ্ট্রের জন্য খুব জরুরি। কিন্তু এই যে যখন জমায়েতগুলো হয়, এর মধ্যে প্রচুর আওয়ামী লীগের এজেন্ট প্রভোকেটিয়ার থাকতে পারে, ইন্ডিয়ার এজেন্ট থাকতে পারে, যারা এখানে কোনো একটা কেওস তৈরি করতে পারে, বা তাদের থেকে একটা অংশ এনসিপির নাম দিয়ে টুঙ্গিপাড়ায় কোনো অঘটন ঘটানোর জন্য যেতে পারে, সেই সম্ভাবনাগুলো থাকে। আমি জানি না এনসিপি পরিকল্পনা কি, তাদের পরিকল্পনা হওয়া উচিত হবে কোনোভাবেই তাদের এই যাত্রা, পদযাত্রা বা তার ভাষায় মার্চ, জনাব নাহিদ ইসলামের ভাষায় মার্চ, সেটা যেন টুঙ্গিপাড়ার কাছাকাছি কোনো দিক দিয়ে না যায়। তখন যদি সেখানে কোনো ঘটনা ঘটে, সেটাকে আইসোলেট করে বলা যাবে যে সেটা আওয়ামী লীগ ঘটিয়েছে, তারা একটা পরিস্থিতি তৈরি করার জন্য, তাতে অন্তত সমস্যা হবে না। কিন্তু তারা যদি সেই টুঙ্গিপাড়ার সেই স্থাপনার কাছাকাছি দিয়ে যান এবং সেখান থেকে যদি কোনো ঘটনা ঘটে, সেটা আওয়ামী লীগই ঘটাতে পারে আমি মনে করি, সেটা বিপজ্জনক হবে। আর এনসিপির ভেতরেও বেশ রকম র্যাডিক্যাল এলিমেন্ট আছে, র্যাডিক্যাল ইন আ সেন্স যে আওয়ামী লীগের পয়েন্টে আওয়ামী লীগের প্রতি যা যা হয়েছে so far I think enough, এটা এখন যোগ করাটা তাদের কারো কারো কাছে মনে হতে পারে যে আওয়ামী লীগের সর্বশেষ যে স্থাপনা, তাদের অনেকে আওয়ামী লীগের ধর্মের মতো করে বলেন, আমি মানে তাদের এরপরও এত লোকজন সেই দলের সমর্থনে থেকে যাওয়া, সেই মাফিয়ার মাফিয়া গ্রুপ গ্যাংয়ের সমর্থনে থেকে যাওয়াটাকে এভাবে ইন্টারপ্রিট করা যায়। তো যাই হোক, সেটা সর্বশেষ যে সিম্বল, ধর্মের সাথে যেমন কতগুলো স্যাক্রেড প্লেসের যোগাযোগ থাকে, সেরকম আরেকটা সর্বশেষ স্যাক্রেড প্লেসটা যদি ভেঙে দেওয়া যায়, কেউ কেউ এটাকে এনসিপির বিরাট অর্জন বলে দেখানোর চেষ্টা করছেন, এবং যে কাজটা বিএনপি করে নাই সেটা যদি এনসিপি করতে পারে, সেটা এনসিপির জন্য বিরাট পলিটিক্যাল প্লাস পয়েন্ট যোগ করবে বলে আলাপ টালাপ হচ্ছে। আমি মনে করি এটা আসলে একেবারেই সঠিক না, এটা একেবারেই ভুল হবে। নিজেদের দিক থেকে তো সেটা হওয়াই উচিত না, এবং তাদের মধ্য থেকে কেউ গিয়ে অথবা তারা এমন কিছু করবেন যে আওয়ামী লীগ এই কাজটা করবে গিয়ে, এই সুযোগ রাখা উচিত না। আর সরকারের কাছে আহ্বান, এই যারা তারা যারা যাচ্ছেন তাদেরকে অতি পর্যাপ্ত নিরাপত্তা দেয়, এবং তার চেয়ে জরুরি কথা, টুঙ্গিপাড়া স্থাপনা প্রয়োজনে সেনাবাহিনী দিয়ে পাহারার ব্যবস্থা করতে হবে, যেন সেখানে কেউ এনসিপির কেউ অতি উৎসাহী হয়ে অথবা অথবা আওয়ামী লীগেরও কেউ কোনো স্যাবোটাজ করার জন্য এই কাজটা করতে না পারে, এটা এনশিওর করতে হবে। সরকারকে এই দায়িত্ব নিতে হবে। দিনের শেষে এই সব কিছু ঠেকানোর দায়িত্ব সরকারের, এই কথা সরকার যেন ভুলে না যায়। তারা এই সিদ্ধান্ত নিয়েছেন, এনসিপি সঠিক সিদ্ধান্ত না, কিন্তু সিদ্ধান্তটা যেহেতু নিয়েই ফেলেছেন, তারা সতর্ক থাকবেন, সহজভাবে সুন্দরভাবে তাদের এই যাওয়াটা যাতে ভালো হয়। আবারও বলছি, তারা এটাকে মার্চের মতো যাতে মনে না করেন। এটা আওয়ামী লীগের দুর্গ এখনও হয়ে আছে, আওয়ামী লীগের পান্ডারা, অসংখ্য পান্ডা ওখানে লুকিয়ে থাকতেই পারেন, কিন্তু মার্চ শব্দটার মধ্যে তাদের দিক থেকে এক ধরনের উস্কানিরও ইন্টারপ্রিটেশন করা যায়। তারা এই ধরনের কোনো উস্কানি ওখানে গিয়ে দেখাবেন না। আমি বুঝি মানে ওই জায়গাটাই ওই রকম, তাদের উপরে নানা রকম উস্কানি তা অন্য দিক থেকেও চেষ্টা হতে পারে, তাদের জন্য এটাতে শান্ত থাকা কঠিন হতে পারে তাদের। তারপরও সব কিছুর পরও আমরা তাদের কাছ থেকে ম্যাচিউরিটি প্রত্যাশা করি, কারণ তারা এখন দেশের একটা আলোচিত রাজনৈতিক দল, তাদের সেই রেসপন্সিবিলিটি থাকা খুবই জরুরি।
আওয়ামী লীগ ক্ষমতা থেকে যাওয়ার পর, সাথে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর, মানে উনি পালিয়ে গেছেন ভারতে, এই কথাটা প্রয়োজন না থাকলেও মাঝে মাঝে বলতে ইচ্ছা করে, নিজের শুনতে নিজের কানেই ভালো লাগে। যাই হোক, যাওয়ার পর বেশ কয়েকটা জায়গায় আমাদের খুব সিগনিফিক্যান্ট কতগুলো পরিবর্তন দেখা যাচ্ছে। এর মধ্যে একটা হচ্ছে ভারতের সাথে আমরা কিভাবে ইন্টারাক্ট করছি। আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার একটা খুব গুরুত্বপূর্ণ কাজ আমাদের জন্য করছেন, ভারতের সাথে আমাদের সম্পর্কটাকে সঠিক জায়গায় নিয়ে আসার চেষ্টা করছেন। এটা নিয়ে কথা বলবো। তার আগে ভারতের সাথে রিলেট করা যাবে, সেটা হলো একটা স্বৈরাচারী সরকার যখন ক্ষমতায় থাকে সে তখন জনগণের ম্যান্ডেটকে আর পাত্তা দেয় না, তোয়াক্কা করে না। তো আপনার মানুষের ভোট যদি না লাগে, আপনার ম্যান্ডেট যদি না লাগে, তখন আপনি মানুষকে আর পাত্তা দেন না। আমার বিবেচনায় এটা খুব ভয়ঙ্কর ব্যাপার ছিল যে আওয়ামী লীগের সামনে আমরা ঠিক মানুষ ছিলাম না। আওয়ামী লীগের লোকজন বেশিরভাগ ক্ষেত্রে, আমরা যারা সাধারণ মানুষ, আওয়ামী লীগের লোকজন অসাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ, আমাদেরকে এমন একটা দৃষ্টিতে তাকাতো যে আমরা ঠিক খুবই করুণার পাত্র, আমরা মানুষ না, আমরা সাব হিউম্যান, আমরা রীতিমতো কীটপতঙ্গ, নর্দমার, এরকম একটা লোক ছিল। সো আমাদের যে লিস্ট একটা নাগরিক হিসাবে মর্যাদা, সেই মর্যাদাটা আমরা ফিল করতাম না। এই কথাটা এই জন্য বললাম, ঠিক একই রকম একটা ঘটনা আমরা বাংলাদেশ একটা স্বাধীন দেশের নাগরিক হিসাবে ভারতের সামনে আমরা এই মর্যাদাটা ফিল করতাম না। ভারত আমাদের কাছে, আওয়ামী লীগ যেভাবে আমাদের সাধারণ মানুষের দিকে যেভাবে তাকাতো নর্দমার কীটের মতো, ভারত রাষ্ট্র হিসাবে বাংলাদেশের প্রতি, বাংলাদেশের মানুষের প্রতি একই রকম তাচ্ছিল্য, একই রকম বিদ্রুপ, একই রকম ঘৃণা টু সাম এক্সটেন্ট নিয়ে তাকাতো, পাত্তা দেয় এটাই না। আমরা কে ভারতকে নিয়ে কথা বলবো? আমার মনে আছে এই কমেন্ট, এই এই ভিডিওর কমেন্টেও ভারতীয়রা অনেকে কমেন্ট করবেন, somehow it connected to some people of India. Fine, আমার মন্তব্য নিয়ে গালিগালাজ নিয়ে কোনো আপত্তি নাই, আমি বহু সময় এই কথা বলেছি, আগেও বলেছি। তো তাদের অনেকের অ্যাটিটিউড এরকম যে মানে আমরা কি, আমরা ভারত নিয়ে কথা বলি, ভারতের সাথে সম্পর্ক নিয়ে কথা বলি, একই ধরনের তাচ্ছিল্য। এই ঘটনার পরও ভারত যেভাবে রিয়্যাক্ট করেছে শেখ হাসিনার পতন এবং ভারতে পালিয়ে যাওয়া নিয়ে, সেখানে আমরা দেখব তারপরও তারা আমাদের এই যে অর্জন, দীর্ঘ নিপীড়ন নির্যাতনের পর, নিষ্পেষণের পর যে অর্জন আমরা করেছি অকল্পনীয় রকম ত্যাগের বিনিময়ে, এখন পর্যন্ত মৃতের সংখ্যা সরকার পতনের পর যদি হিসেব করি সব মিলে সাতশো, সবকিছু, এটা হলো লিস্ট সংখ্যা, এই সবকিছু ঘটেছে আসলে ওই ভদ্রমহিলার অন্যায়ভাবে ক্ষমতা ধরে রাখার জন্য।
এই ত্যাগের পরও এই যে আমরা একটা গৌরব অর্জন করেছি জাতি হিসেবে, এটাকেও ভারত কোনোভাবেই রেকগনাইজ করে না। কিন্তু বর্তমান সরকারকে আমরা দেখছি বেশ কিছু ক্ষেত্রে ভারতের সাথে চোখে চোখ রেখে জাতি হিসেবে আমাদের মর্যাদাবোধ জাগ্রত করছেন এবং ভারতকে বোঝাচ্ছেন, তোমরা যেমন একটা স্বাধীন সার্বভৌম জাতি রাষ্ট্র, আমরাও একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। আমরা আকারে ছোট হতে পারি, জনসংখ্যায় ছোট হতে পারি, অর্থনীতির সাইজে ছোট হতে পারি, কিন্তু আমাদেরকে কগনিজেন্সে নিতে হবে ওইভাবে, স্লেভ হিসাবে না, একটা ভ্যাসাল স্টেট হিসাবে না, করদ রাজ্য বা একটা কলোনি হিসাবে না, একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে নিতে হবে। দুটো ঘটনা আমাকে বহুদিন পর সেই আনন্দ দিয়েছে। একটা হচ্ছে ভারতের হাই কমিশনার আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে বসেছেন, সেখানে তিনি বেশ কিছু কথাবার্তা বলেছেন। আমার মনে হয় আমাদের একটু শোনা দরকার, আমাদের অনেকের চোখে পড়েছেও, সেটা আমি একটু জানাই। আমার মনে হয় যে এটা আমাদের এই সম্পর্ক যে নতুন ধরনের রিডিরেকশন হচ্ছে, নতুনভাবে এটা ঠিকঠাক হয়ে উঠছে, অন্তত সেই চেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের দিক থেকে আছে, সেটা বুঝবো। দুজনের বৈঠকের পর একটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, ওখানে বলা হয়েছে পররাষ্ট্র উপদেষ্টা উল্লেখ করেন দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নে বাংলাদেশ ভারতের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়। আসলে আমরা মনে করি দুটো দেশ ঘনিষ্ঠভাবে কাজ করা উচিত। আগামী দিনে আরো বেশি করে জনগণ কেন্দ্রিক সম্পৃক্ততার উপরে জোর দেন। ভেরি ইন্টারেস্টিং, খুবই রাইটলি আমাদের উপদেষ্টা বলছেন যে জনগণ কেন্দ্রিক যে সম্পৃক্ততা, বাংলাদেশের জনগণের সাথে ভারতের জনগণ, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক হবে। একটা দল বা প্রেসাইজলি বললে একজন স্বৈরাচারী ব্যক্তির সাথে যেরকম সম্পর্ক ভারত করেছিল তা থেকে বেরিয়ে আসার কথা আছে। তারপর তিনি বলছেন বিশেষ করে সীমান্তে হত্যা, তিস্তার পানি বন্টন চুক্তি সম্পাদন ও নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ নিশ্চিত করার মতো গুরুত্বপূর্ণ বিষয় জোর দেন পররাষ্ট্র উপদেষ্টা। আমাদের যে কোর দাবিগুলো, আরো অনেক দাবি আছে, নিশ্চয়ই প্রথম বৈঠকেই সব বলবেন না, সেগুলো উল্লেখ করেছেন। খুব ইন্টারেস্টিংলি উনি বলছেন জনাব তৌহিদ হোসেন, বাংলাদেশের ঘটনাবলী নিয়ে ভারতীয় গণমাধ্যমে খুব বেশি অতিরঞ্জিতভাবে প্রচার চলছে বলে উল্লেখ করেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্য প্রসঙ্গে তিনি বলেন, ভারত থেকে আসা ধরনের বক্তব্য দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নের জন্য সহায়ক নয়। ব্রিলিয়ান্টলি বলেছেন। প্রথমটা দেখুন, বাংলাদেশের এই ঘটনা যখন ঘটল তখন থেকে ভারতের বিশেষ করে বিশেষ করে বিজেপি পেট্রোনাইজ, বিজেপির একেবারে মুখপাত্র ধরনের কতগুলো চ্যানেল মানে অকল্পনীয় মিথ্যাচার, অকল্পনীয় রকম অতিরঞ্জিতভাবে, অকল্পনীয় রকম নাটকীয় ঢঙে প্রচার করেছে। বিশেষ করে Republic T V, Republic Bangla, A N I, এই চ্যানেলগুলো। অন্যগুলো কম করেছে তা না, ওদের টোন হয়তো এদের মতো কম, এদের মতো অ্যাগ্রেসিভ ছিল, একটু কমই ছিল, কিন্তু তারাও করেছে। সুতরাং এটাও বাংলাদেশ জানিয়ে দিচ্ছে। খেয়াল করে, এটা একটা নতুন বাংলাদেশ, যেখানে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা ভারতকে তার মেসেজ এভাবে জানিয়ে দেয় ক্লিয়ারলি। যেটা সবচেয়ে বেশি আলোচিত, প্রধানমন্ত্রী যে ভারতে বসে বসে এরকম বক্তব্য দিচ্ছেন, সেটা দ্বিপক্ষীয় যে সম্পর্ক উন্নয়নের জন্য সহায়ক নয়। এই জায়গাটা খুব জরুরি। খেয়াল করি আমরা শেখ হাসিনাকে একটা পতিত স্বৈরাচার, এই পতিত স্বৈরাচার পালিয়ে ভারত গেছেন, ভারতে তার আশ্রয় থাকা নিয়ে আমাদের প্রশ্ন আছে। কারণ যাওয়ার আগের মিড জুলাই থেকে ক্ষমতাচ্যুতির আগ পর্যন্ত তিনি একটা ম্যাসাকার ঘটিয়েছেন, মানবতা বিরোধী অপরাধ করেছেন। সিরিয়াসলি, কয়েকশো মানুষের মৃত্যু, হাজার হাজার মানুষের আহত হওয়া, কয়েকশো মানুষের অন্ধ হওয়া, এই রকম ঘটনা উনি ঘটিয়েছেন এবং এই পুরো রাষ্ট্রকে একটা বিপদের মুখে ফেলে দিয়ে উনি পালিয়েছেন। শুধু তাই না, এই পুরো সময়টা তিনি যখন ক্ষমতায় ছিলেন, তিনি গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো মানবাধিকার বিরোধী অপরাধ, মানবতা বিরোধী অপরাধ করেছেন, যেগুলো তার ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে ট্রায়াল দেওয়া করা সম্ভব। বাংলাদেশে তো তার বিরুদ্ধে কত মামলা হতে পারে, দুর্নীতি দুঃশাসন রিলেটেড মামলা সরিয়েও যদি রাখি। এইরকম একটা বিভৎস মানুষ যে বাংলাদেশ রাষ্ট্রটাকে ধ্বংস করে দিয়েছে, তাকে ভারত আশ্রয় দিয়েছে। এটা ইটসেলফ ভারতের কাছে আমাদের বিরাট চাপের বিষয় হওয়া দরকার। যদিও শশী থারুর, যিনি বাংলাদেশ বিষয়ে মোটামুটি সেন্সিবল কথা বলেছেন, তিনিও দেখলাম শেখ হাসিনাকে আশ্রয় দেওয়াকে পজিটিভলি নিচ্ছেন, কারণ তার বন্ধু টন্ধু বলছেন, কারণ কংগ্রেসেরও একসময় বন্ধু ছিল। আমরা এটুকুর ডিবেট যদি সরিয়ে রাখি, সরিয়েও রাখি, সেখানে বসে তিনি বিবৃতি দিচ্ছেন বাংলাদেশের ভেতরে এটা করো ওটা করো, এবং বাংলাদেশে যে ম্যাসাকার ঘটিয়ে গেছে সেই ম্যাসাকারের পক্ষে সাফাই গাইছেন এখনো। সারা পৃথিবী দেখলো, সারা পৃথিবী কন্ডেম করলো, সহানুভূতি জানালো, ভারত বাংলাদেশের এই ম্যাসাকার নিয়ে জানালো না, শুধু কিছু হিন্দুর ওপরে কিছু হয়েছে কিনা সেটা নিয়ে তাদের মাথা ব্যথা। এই ম্যাসাকার নিয়ে জানালো, সেই ম্যাসাকার নিয়ে মিথ্যাচার করছেন ভারতে বসে বসে শেখ হাসিনা, আহ্বান জানাচ্ছেন এটা করো ওটা করো। এটা তো হতেই পারে, আমরা ক্ষুব্ধ হব, ক্ষুব্ধ হয়েছি, এবং আমাদের উপদেষ্টা এটা জানিয়ে দিয়েছেন। কি অসাধারণ দৃশ্য! বহু বছর পর, ওই যে বললাম আওয়ামী লীগ যাওয়ার পর যখন নিজকে একজন রাষ্ট্রের নাগরিক বলে মনে হয়, আমি আওয়ামী লীগ না, আওয়ামী লীগ করি না, কিন্তু আমি একজন রাষ্ট্রের নাগরিক। আমার অনেক টাকা নাই, কারো আরো কম আছে, কারো কিছু নেই, কিন্তু আমি, এটা আমার স্বাধীন দেশ, আমি এটা স্টেক হোল্ড করি, এই দেশের মালিকানা আছে আমার, সেই বোধটা ঠিক একই রকম এই উক্তিগুলো সেই রকম একটা অনুভূতি দিচ্ছে। আমি আরেকটা উক্তি যোগ করতে চাই। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের উক্তি। উনি বর্ডার গার্ড বাংলাদেশের উদ্দেশ্যে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, বিজিবির মতো একটা ফোর্সকে পিঠ দেখাতে বলেছে সীমান্তে, সীমান্তে আমাদের লোক মারে, বিজিবি পতাকা বৈঠক করতে বাধ্য হয়। আমি বলেছি যে পিঠ দেখাবেন না, এনাফ is enough. আপনি চিন্তা করে দেখেন তো, হ্যাঁ, এই সরকার ক্ষমতায় আসার পরও একজন সীমান্তে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। ভারত তার শত্রুতামূলক অ্যাটিটিউড রেখেই দিয়েছে, কিন্তু বাংলাদেশের একজন উপদেষ্টা বলছেন সাহস করে, হ্যাঁ বিজিবিকে পিঠ দেখাতে বলা হয়েছিল, ওরা মানুষ মারবে, বিজিবি পতাকা বৈঠক করে তাদেরকে নিয়ে আসবে। উপদেষ্টা বলছেন আর পিঠ দেখাতে হবে না, দেখাবেন না, এনাফ is enough, আসলেই এনাফ is enough. অথচ আগের সরকারের কথা আমাদের মনে থাকার কথা, হাসিনার সরকার, যেখানে মন্ত্রী পর্যন্ত বলছে যে চোরা কারবারি করে বলে এটা হয়, না করলে হতো না। বিজিবির চিফ এই দেশের জনগণকে, বিজিবির ডিজি এই দেশের জনগণকে দায়ী করেছেন সীমান্তে হত্যার জন্য। মানে আমাদের দেশের মানুষ, মন্ত্রী, বিজিবি চিফ, সীমান্তে মানুষ হত্যা করা হচ্ছে সেটা নিয়ে সাফাই গান। আমরা কোথায় নেমে গিয়েছিলাম ভারতের কাছে, কি পরিমাণ নর্দমার কীটে পরিণত হয়েছিলাম। আজকে একজন উপদেষ্টা চোখে চোখ রেখে বলছেন, আমরা খেয়াল করছি যে জাতি হিসাবে আমাদের আত্মমর্যাদা কোথায় গিয়ে ঠেকেছিল এই আওয়ামী লীগ সরকারের সময়, বিশেষ করে ভারতের সামনে। কারণ ওই দেশটার স্লেভারি করেই শেখ হাসিনা তার ক্ষমতা টিকিয়ে রাখছিলেন। আর আজকে সেই পরিস্থিতির পরিবর্তন হয়েছে। আমরা আমাদের সরকারের এই অবস্থানগুলোর সাথে শক্তভাবে, দৃঢ়ভাবে আছি, দৃঢ়ভাবে থাকব। আমরা জনগণ যদি সরকারের সাথে একসাথে থাকি, আমি বিশ্বাস করি ভারতকে এই রিয়ালিটি মেনে নিতে হবে। এতদিন আমরা কোনোভাবেই সমর্থন করিনি, কিন্তু যায় আসেনি, কারণ একটা স্লেভ সরকারকে দিয়ে ভারত যা চেয়েছে তাই করিয়ে নিয়েছে, যা চেয়েছে তাই, যেভাবে চেয়েছে, যতটুকু চেয়েছে। বাংলাদেশের সব স্বার্থ বিসর্জন দিয়ে ভারতের স্বার্থ রক্ষা করিয়েছে। এখন সেই সরকারটা নেই, সেই সরকারটা জনগণের চাওয়ার সাথে রেজোনেট করছে। দুটো যদি আমরা একত্র থাকতে পারি, শক্ত থাকতে পারি, ভারতের সামনে আমরা ওই যে আমাদের দেশে যেমন মানুষ হয়ে উঠলাম, ভারতের সামনে আমরা একটা রাষ্ট্র হয়ে উঠব, একটা করদ রাজ্য কিংবা কলোনি না। বাংলাদেশ এ দফায় স্বাধীনতার পর ব্যক্তিগত পর্যায়ের বিষয়ের সাথে রাষ্ট্রীয় পর্যায়ে ভারতের মুখোমুখি, এটাও আমাদের এক নতুন বাংলাদেশকে আমরা দেখতে পাচ্ছি। আমাদের উপদেষ্টারা, আমাদের এই সরকার এই ক্ষেত্রে সফল হোক। এবং আমি বহু সময় বলি, ভারত যেভাবে বাংলাদেশের সাথে সম্পর্ক তৈরি করতে চেয়েছে, এটা বাংলাদেশ শুধু না, ভারতের জন্য লং টার্মে বা লং রানে ভালো হবে না। আজকে ভারতের বিভিন্ন জায়গা থেকে গুরুত্বপূর্ণ অ্যানালিস্টরা, গুরুত্বপূর্ণ থিঙ্ক ট্যাঙ্কগুলো বলতে শুরু করেছে। ভারতেও সেই চাপটা তৈরি হয়েছে এই পতনের পরে, এগুলো অনেক আগে হওয়া উচিত ছিল, হয়েছে। সাথে আমরা যদি ঠিকঠাক থাকি ভারতকেও পাল্টাতে হবে, এবং ভারত হয়তো এখনই বুঝতে পারছে না, কিন্তু এটা ভারতের জন্য আখেরে বেনিফিশিয়াল হবে।